আসসালামু আলাইকুম, মিজানুর রহমান ভবঘুরে দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমাদের এই চ্যানেল দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ। যারা আমাদের মিজানুর রহমান ভবঘুরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ সবাই। যারা এখনও করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশায় আজকে আমরা রাঙ্গামাটির নৈসর্গিক kaptailake, সেই kaptai লেকের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিও সম্পর্কে মতামত কমেন্টস শেয়ার করে।
rangamati শহরে রিক্সা কিংবা অটোরিকশা এর প্রচলন নেই। এখানের একমাত্র বাহন হলো সিএনজি। আপনি যেখান থেকে যান না কেন সেখানে আপনাকে সিএনজিতে করে নিতে হবে এবং সিএনজি এই পলওয়েল পার্ক অথবা ডিসি পার্কে যাওয়ার জন্য সিএনজি রিজার্ভ করে নিতে হবে। শহরের বনরূপা কিংবা অন্যান্য পয়েন্ট থেকে একশো থেকে দেড়শো টাকার ভেতরে রিজার্ভ করে এই পলওয়েল পার্কে অথবা ডিসি বাংলোতে যেতে পারবেন। আমরা শহরের বনরূপা প্রান্ত থেকে একটি সিএনজি রিজার্ভ করে একশত বিশ টাকা দিয়ে চলতে চলতে চারিপাশের নৈসর্গিক রূপগুলো দেখতে দেখতে সোজা চলে আসলাম ডিসি পার্ক অর্থাৎ পলওয়েল পার্কের ঠিক সামনে। সেখান থেকে এসে আমরা নেমে এক পলক তাকিয়ে রইলাম, এখানকার এই সৌন্দর্য কেমন সেটা আমাদের মনকে দারুণভাবে আপ্লুত করে দিয়েছে। সেই দেখে আমরা আস্তে আস্তে করে সামনে এগিয়ে যাচ্ছি।
এক বিদেশি প্রেমিক যুগলের স্মৃতিকে স্মরণীয় করে রাখার জন্য রাঙ্গামাটি ডিসি পার্ক এর পাশেই তৈরি করা হয়েছে পলওয়েল পার্ক। এই পলওয়েল পার্কে প্রবেশ করার জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি পলওয়েল গেটের।
rangamati জেলায় অসংখ্য পর্যটন স্পট রয়েছে, তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় সুন্দর অন্যতম হলো ডিসি পার্ক এবং Polwel park. D C bungalow, Polwel park দুটোই একই জায়গাতে। এটি একেবারে লেকের পাশে ঘেরা একটি বিনোদন এবং পর্যটন কেন্দ্র। দুই ব্রিটিশ নাগরিকের ঐতিহাসিক স্মৃতিকে ধারণ করে তৈরি করা হয়েছে এই পলওয়েল পার্ক। এখানকার প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা করে। গেটের ঠিক বাহিরেই পলওয়েল কটেজ রয়েছে, যেটি একটি আবাসন আবাসিক এলাকা পর্যটকদের জন্য। এন্ট্রি টিকিট কেটে প্রবেশ করার পর যখন বের হয়ে আসলাম, এসে পাশেই রয়েছে ডিসি পার্ক। সেদিকে আমরা যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিচ্ছি। এখানেও দশ টাকা টিকিটে প্রবেশ করতে হয়। ধীর পায়ে সামনে আস্তে আস্তে পথ চলছি, গিয়ে যাচ্ছি গেটের একেবারে। এখানে মাঝখানে যে গেট দেখা যাচ্ছে, গেটের একটি ছোট্ট রুম, এখান থেকে টিকিট সরবরাহ করা হয়। আমরা ঢুকে গেলাম এই ডিসি পার্কে। সামনে একটি বিশাল শতবর্ষী বয়সী একটি তমাল গাছ, এর বাইরে দ্বিতীয় গেট, সেখানে টিকিট প্রদর্শন করতে হয়। যেহেতু গেটম্যান ছিলেন না, আমরা টিকিট নিতে পারিনি। পরবর্তীতে আমাদেরকে সে টিকিট সরবরাহের ব্যবস্থা করলো, তখন আমরা টিকিটটা নিয়ে নিলাম।
এই হচ্ছে rangamati ডিসি বাংলো পার্ক, লেকের পাশ ঘেঁষা একটি চমৎকার পার্ক। সেই পার্কে আমরা যাচ্ছি। পরন্ত বিকেল, সেই বিকেলে অনেক দর্শনার্থী এসেছে এই বাংলোকে উপভোগ করতে। সেই ডিসির বাংলোর বিভিন্ন অংশ আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। শেষ পর্যন্ত থাকবেন এবং আপনারাও আসবেন। ভ্রমণের জন্য একটি আদর্শ স্থান হচ্ছে এই রাঙ্গামাটি। রাঙ্গামাটির অন্যতম জায়গা হচ্ছে ডিসি পার্ক। সেই ডিসি বাংলো পার্কে আমরা আজকে অবস্থান করতেছি। অপোজিট অংশে বিশাল lake, সেই লেকের পার ঘেরা পথে আমরা আজকে একটু হেঁটে দেখব, আপনাদেরকেও দেখাবো। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। বিশাল একটি বট গাছ, বট গাছ না, একটি ডুমুর গাছ।
পার্কের চারিদিকে ইট এবং কনক্রিট দিয়ে রাস্তাটাকে সুন্দর করে পায়ে হাঁটা ওয়াকিং ওয়ে তৈরি করে দেওয়া হয়েছে। এতে করে মানুষ খুব সহজেই পুরো পার্কটিকে একবার প্রদর্শন করে আসতে পারে। ওয়াকওয়ের পাশে বিশাল বিশাল অনেকগুলো বড় বড় গাছ রয়েছে, যেগুলো একশো দেড়শো দুশো বছরের পুরনো।
এই ডিসির বাংলো পার্কের পাশেই পলওয়েল পার্ক, যেটি একটি প্রেমিক প্রেমিকার রূপকথা। আপনারা হয়তো অনেকেই জানেন যে এক ব্রিটিশ নাগরিক দম্পতির জন্য স্মরণে এই পলওয়েল পার্কটি তৈরি করা হয়। সেই পার্কটি হচ্ছে ডিসি বাংলো পার্কের পাশেই। আর এই দুই পার্কের পাশে রাঙামাটির বিস্তীর্ণ lake, বিশাল সমুদ্রের মতো তার অবস্থান। লেকের অপর পারে সুউচ্চ পাহাড়গুলো দাঁড়িয়ে আছে আপন মহিমায়। যখন কোনো ব্যক্তি এখানে আসে তখন তার মনপ্রাণ আবেগাতুল্য হয়ে যায় এই পার্কের এবং এই নগরীর সৌন্দর্য দেখে। বাংলাদেশের অন্যতম একটি পর্যটন এবং আকর্ষণীয় ভ্রমণ কেন্দ্র হচ্ছে এই রাঙামাটি। রাঙামাটির যেখানেই যাবেন সেখান থেকেই উপভোগ করতে পারবেন দেশের পাহাড়ি অঞ্চলের এই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি রাঙামাটি। দেশকে ভালোবাসুন, পর্যটনকে ভালোবাসুন। দেশকে ভালোবাসার আরেকটি অংশ হচ্ছে এই পর্যটনকে ভালোবেসে পর্যটন শিল্প যেখানে আছে, যেখানে পর্যটন কেন্দ্রগুলো গড়ে উঠেছে, সেটাকে অবলোকন করা এবং নিজের উদ্যোগে অনলাইন অফলাইন বিভিন্নভাবে প্রচার প্রচারণা করা। আমরা এখানে এসে আমাদের জুড়িয়ে যাচ্ছে প্রাণ দেখে এই পড়ন্ত বিকেলের সৌন্দর্যকে উপভোগ করছি আজকে এই রাঙামাটির ডিসি বাংলো প্রান্ত থেকে অপার সৌন্দর্যকে।
ডিসি পার্ক হচ্ছে একেবারে লেকের পাশ ঘেরা একটি পার্ক। জেলা প্রশাসকের কার্যালয়ের অধীনে এই পার্কটি। এখানে দশ টাকা টিকিট নিতে হয়। পার্কের যে অংশ লেকের সাথে সংযুক্ত সেখানে একটি সিঁড়ি করে দেওয়া আছে নিচে নামার জন্য, একেবারে লেকের পানি ছুঁই ছুঁই অবস্থায় সেই সিঁড়িটি। এখানে সিঁড়ি দিয়ে পায়ে হেঁটে নামা যায়। নামার পরে পুরো রাঙামাটি শহর জুড়ে যে লেকটি অবস্থান করছেন, এখান থেকে এক নজরে পুরো ভিউটা উপভোগ করা যায়। চমৎকার একটি দৃশ্য দেখা যায় এখান থেকেই। এই পার্কের ঠিক পাশেই পলওয়েল পার্ক। এখানে অসংখ্য জেলেরা লেকের মধ্যে মাছ শিকার করছেন, মাছ আহরণ করছেন, পর্যটকবাহী বোটগুলো বিচরণ করছেন। এখান থেকে এক নজরে দেখা যায় চমৎকার এই লোকেশন রাঙ্গামাটি ডিসি পার্কের দক্ষিণ প্রান্ত যেটি, সেখান থেকে আমরা আজকে বিকালের মেঘলা আকাশ, পরন্ত বিকেল উপভোগ করছি। মিজানুর রহমান ভবঘুরে বরাবরই দেশের ইতিহাস, ঐতিহ্য এবং পর্যটন নিয়ে কাজ করে। আমাদের আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আশা করবো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমরা দেশকে ভালোবাসি, পর্যটনকে সমৃদ্ধ করি। একটি দেশের উন্নতি সাধনের জন্য পর্যটনের ভূমিকা অপরিহার্য।
লেকের পানি দুজন জেলে বড়শি দিয়ে মাছ শিকার করছে, অবশ্য তারা এখনো কোনো মাছ পায়নি। আমরা তাকিয়ে আছি তাদের এই মাছ দেখার জন্য, তারা কোনো মাছ পায় কিনা। এখন পর্যন্ত চোখে পড়েনি কোনো মাছের কথা। হ্যাঁ, একটা মাছ পেয়ে গেছে তারা, একটা মাছ পেয়ে গেছে।
গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। গাছ আমাদের পরিবেশ বান্ধব বন্ধু। গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, আমাদের জীবন রক্ষা করে।
যদি একটি গাছ কাটতে হয় তাহলে কমসে কম তিনটি গাছ রোপণ করুন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনায় পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।